হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব,
এই তো বাসি ভাতের রসগোল্লা।
তো আমরা রসগোল্লা তৈরি করার জন্য আগের দিনের ভাত নিয়ে নিয়েছি। তো এখান থেকে যেহেতু যেতে দেরি হবে তাই আমরা এখানে পেস্ট করে নিয়েছি। আর এই কাপটা মেপে আমি নিয়েছি 2 কাপ ভাত। 2 কাপ ভাত ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, দাও।
এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, তো বাইরে তো একদম উনুন আগুন জ্বালানোই যাচ্ছে না, কিন্তু ভিতরটা খুব সুন্দর জ্বলছে। আর এটা আজকে কালকে উনুনটা তৈরি করা হয়েছে, নতুন উনুন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো একটু ঘি, 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার যে ভাতটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই ভাতটা দিয়ে দেবো। মিক্সিতে ভাতটা পেস্ট করে রেখেছিলাম, ভাতটা দিয়ে দেবো। এর মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
ঠিক আছে, তো আঁচ
পেস্ট করে নেওয়া ভাতটাকে আমি ঘি দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। তো এটা আমাদের হয়ে গেছে তৈরি, এবার নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। এবার যে ভাতটা আমি করে নিলাম, ঘিতে ভেজে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এবার 2 চামচ দিয়ে দেবো ময়দা। ময়দা আর গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। হাতের মধ্যে আমি একটু ঘি মেখে নিয়েছি, আর এটাকে ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প নেব আর রসগোল্লার মতো তৈরি করে নিতে হবে। এই দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব।
এখন পাকানো হচ্ছে। এবারে রস তৈরি করব, তাহলে এই রসগোল্লা আমরা সেদ্ধ করতে দেবো। কি ওটা সেদ্ধ তো
তো আজকে একদম আমরা একদম নতুনত্ব রসগোল্লা তৈরি করছি,
বাসি ভাত দিয়ে রসগোল্লা, ভাবা যায়? তো তোমরা এটা বাড়িতে ট্রাই করবে সবাই।
বেঁচে যাওয়া ভাত। এবার আমরা রসটা তৈরি করব।
জল দেবো,
রসগোল্লাটা রসের মধ্যে ফুটবে, চিনির রস তৈরি করে নিতে হবে।
আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দেবো 1 কাপ।
আর এখানে আমার সমস্ত রসগোল্লা রেডি। এই যে আমি হাতটা 1.5 কাপ মতো দাও।
কতটা জল দেবো গো? 1 কাপ জল দেবো। চিনি দিয়ে দিয়েছি, আর 1 কাপ 1.5 কাপ জল দেবো, দিয়ে দিচ্ছি। 1.5 কাপ জল দিয়ে দিলাম।
চিনির রসটা তৈরি হচ্ছে, আর এখানে বারবার উনুনটা নিভে যাচ্ছে, আর আমাদের অসুবিধা হচ্ছে কাজ করতে। চিনির রসের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে রস কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। টকবক করে ফুটলে তারপর মিষ্টিগুলো আমি দেবো রসের মধ্যে। এবার আমি মিষ্টিগুলো, রসটা ফুটছে, জালটা একটু বেশি দাও, রসের মধ্যে ছেড়ে দিই। দেখো আমাদের রসগোল্লা তৈরি হচ্ছে।
বেঁচে যাওয়া ভাত দিয়ে রসগোল্লা। এবার কিছুক্ষণ ফোটাতে হবে এটা রসের মধ্যে। তো দেখো আমাদের রসগোল্লা ফুটছে একদম টকবক করে। তো কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো। দেখো আমাদের মিষ্টিগুলো কত সুন্দর ফুটেছে রসগোল্লা, একদম পুরো অরিজিনাল রসগোল্লাই কিন্তু মনে হচ্ছে, একদম অরিজিনাল রসগোল্লা।
ছানার রসগোল্লার মতন দেখতে।
হ্যাঁ, এবার আমি নামিয়ে নেবো, আমাদের রসগোল্লা রেডি। নামিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমাদের রসগোল্লা একদম রেডি হয়ে গেছে। আমি তো বাটিতে নিয়ে একটা খেয়েই নিয়েছি, দারুণ হয়েছিল। তো তোমাদের একটা দেখিয়ে দিই, তোমরা একটু কাছ থেকে দেখো। তো দেখো বন্ধুরা, আমি কেমন কাটছি দেখো, পুরো রসগোল্লা। কেউ বলবে এটা ভাতের রসগোল্লা? দারুণ হয়েছে।
কেমন হয়েছে?
এটা থেকে ভাত দিয়েই বানাবো, আমার ছানা কেনার দরকার নেই। দারুণ লাগলো আমার।
আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো তোমরাও তৈরি করে ফেলো বেঁচে যাওয়া ভাত দিয়ে রসগোল্লা। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা। দেখো বন্ধুরা, পুরো একদম রস, দেখেছো রসে টইটম্বুর। দারুণ টেস্ট।